এটা দিয়ে আপনারা মেল বন্ধ করেন,
দিয়ে তারপর মিল
ফ্যাক্টরি বন্ধ করে দেন, আমাদের সমস্যা নাই।
এই কথাটা বলুন।
হ্যাঁ, আমি আমরা এটা বলতেছি, ন্যায্য মূল্যের বেতনটা আমাদের দিয়ে দিবে।
সমস্যা নাই, ওনাকে দেন, একজনে বলবেন।
হ্যাঁ, আমাদের শ্রমিকদের ভাই ও বোনদের একটাই দাবি, আমাদের ন্যায্য পূরণটা পুড়িয়ে দেব, মেলটা বন্ধ করে দেব, তাতে আমাদের কোনো দুঃখ নাই, কিন্তু আমাদের সাধারণ ভাই বোনের টাকাটা ওরা ফিরিয়ে দেব। আমাদের তিন মাস দশ দিনের খোরাকি, এটা একটা খোরাকি, এটা আমাদেরকে দিতে হবে। আমাদের বেতন দশ দিনে দিয়ে দিলে, এক মাস দশ দিনে দিয়ে দিলে আমরা নিব না, কিন্তু তিন মাস দশ দিনের আমাদের খোরাকি দিতে হবে। আমরা দোকানে কি দিব? দশ, আমাদের দোকানে আছে বিশ হাজার টাকা, আমাদেরকে বেতন পাবো দশ হাজার, তাহলে আমাদের তো হলো না। আমাদের ঘর ভাড়া আছে অনুমানিক তিন চার হাজার টাকা দেয় না, তাহলে আমরা কিভাবে যাবো? জমিদার আমাদেরকে ঘর ছাড়তে দিবে না, দোকানদার আমাদেরকে বাড়িতে যাওয়া দিতে পারবে না। তাহলে আমাদের তিন মাস দশ দিনের খোরাকি দিতে হবে, এক মাস দশ দিনের বেতন দিতে হবে। আর যারা পনেরো বছর ষোলো বছর চাকরি করে তাদের রিজার্ভের টাকাটা দয়া করে মালিকের কাছে আমরা বলতেছি আমাদের ওই টাকাটা।
আমাদের একটাই দাবি, এটা দাবি আমরা, আমাদের এতটুকু প্রাপ্যটা আপনারা পূরণ করে দিবেন।
না না, আরেকজন পুরুষ দিলে হবে।
দেখি ভাই সাইড।